আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন ডিসেম্বর। আজকের ওয়েদারটা মেঘাচ্ছন্ন, হালকা হালকা একটু একটু বৃষ্টি হচ্ছে। তো এই জন্য হঠাৎ করে ঘুম থেকে উঠে সাডেন প্ল্যান করলাম খিচুড়ি হলে মন্দ হয় না। যদিও খিচুড়ি আমার তেমন পছন্দ না, তারপরেও খিচুড়ি আর ইলিশ মাছ আজকে ভাজা করব আর খিচুড়ি রান্না করব, সেই প্ল্যানে প্রিপারেশন নিয়েছি। এই যে চিনি গুঁড়া চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। খিচুড়ির চালটা মশলার সাথে প্রথমে ভেজে নিচ্ছি। আর ফজরের সময় উঠেই আমি একটা ইলিশ মাছ বের করে রেখেছিলাম। আমি লুটন থেকে উমরা করে আসার সময়ও নয়টা ইলিশ মাছ নিয়ে আসছিলাম, যেহেতু ইলিশ আমার খুবই পছন্দের। ইলিশ ছাড়া অন্য মাছ তেমন একটা খাই না আমি, ইলিশটাই বেশি পছন্দের। তো ইলিশ নিয়ে আসছিলাম। তারপরে আবার এখানেও ইলিশের সেল দিয়েছিল লাস্ট উইকে, তো তখন আবার এখান থেকেও আমি ইলিশ নিয়েছিলাম আটটা। তো ইলিশ দুইটা খাওয়া হয়ে গিয়েছে, আজকে আরেকটা নামালাম। আর আজকের খিচুড়িটা রান্না হচ্ছে এই যে প্রাণের সরিষার তেল দিয়ে, খাঁটি প্রাণের সরিষার তেল দিয়ে। আর এই যে ইলিশ মাছ কেটে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে পরিষ্কার করে। এখন ইলিশ মাছগুলো খিচুড়ি রান্নার পরে ভেজে নিব। রান্না শেষ করে শেয়ার করব আজকে দুপুরের খাবার। আর কার কার আজকের এই ওয়েদারে কি খাচ্ছেন, কারা কারা যদি পারেন আমার সাথে কমেন্টস করে শেয়ার করতে পারেন। আর আমি আসার পরে এই ফার্স্ট আজকে একটা একটু মোটামুটি ভিডিও মেক করতেছি। আর মাঝখানে একদিন আর সবজির একটা ছোট শর্ট দিয়েছিলাম, শর্ট ভিডিও। আমি এখন কোনো ভিডিও মেক করতেছি না, আজকে একটু মোটামুটি লম্বা করে একটা ভিডিও মেক করতেছি। এই ভিডিওটা আজকে পাবলিশ হবে না, এটা পাবলিশ হতে হতে ডিসেম্বরের আঠাশ উনত্রিশ তারিখও হয়ে যেতে পারে, যেহেতু আমি ডেলি ভিডিও ডেলি পাবলিশ করি না। তো এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে মশলার মধ্যে পোলাও চাউলটা। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি আমার হাতে তৈরি করা সেই ঘি। এখানে এক টেবিল চামচের চেয়েও একটু বেশি হবে, যেহেতু জমে আছে ঘিটা। আরও দিব, এই যে আরও দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এখন সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে আমি এটা দমে রেখে দিব চুলা রাসটা সিমারিংয়ে দিয়ে। দেন আমি ইলিশ মাছটা ভেজে নিব জোহর নামাজ পড়ে খাওয়ার আগ মুহূর্তে। এখন আমি আমার চিনি গুঁড়া চালের খিচুড়িটাকে দমে বসিয়ে রাখবো চুলা রাসটা একদম সিমারিংয়ে দিয়ে। আর অনেকেই খিচুড়ি খেয়ে থাকেন ভাতের চাউল দিয়ে, আমার কাছে এবং আকসারের কাছে কারো কাছে ভালো লাগে না ভাতের চাউলের খিচুড়ি। আমরা সবসময় যেটা বাসমতি রাইস সেটা দিয়ে খিচুড়ি বা পোলাও খেয়ে থাকি। তো আজকে সেই বাসমতি রাইসটা নাই, তার জন্য আমি চিনি গুঁড়া চাল দিয়ে আজকের খিচুড়িটা রান্না করছি। তো এখন এটা দমে বসিয়ে রেখে দিব। দেন আমি নামাজে চলে যাব, জোহর নামাজ পড়ে আমি ইলিশ মাছটা ভেজে নিব।
খিচুড়িটা এখন দম থেকে নাড়া দিয়ে দিলাম। খিচুড়ি আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি খিচুড়িতে সবসময় ধনিয়া পাতা দিই, তবে যেটা চিনি গুঁড়া চাউলের পোলাও সেই পোলাও চাউলের মধ্যে কখনো দেই না, তো আজকে একটু দিতে ইচ্ছে করলো তাই দিলাম। তো এখন আমি এটা ভালো করে মিশিয়ে দিয়ে আবারও এটা দমে বসিয়ে রাখবো। এই তো এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি এটাকে আবারও দমে বসিয়ে রাখবো, চোলা রাসটা একদম বন্ধ করে দিয়ে। যেহেতু আমার ইলেকট্রিক চোলা, আমার এটা অফ করে দিলেও চুলার মধ্যে অনেকক্ষণ পর্যন্ত হিট থাকে, দম বলক আসার মতো এরকম হিট থাকে। তো আমি এখন চুলাটাকে অফ করে দেবো। আরেকটা জিনিস, এই খিচুড়ি থেকে একে তো এটা কালিজিরা চালের খিচুড়ি, আর দ্বিতীয়ত এর মধ্যে আমি দিয়েছি আমার হাতে তৈরি করা ঘি। এ থেকে যে এত সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে, মাশাল্লাহ, খুবই সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে। তো এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি, ঢেকে চুলাটাকে অফ করে দিয়ে একদম বসিয়ে রাখবো পরিবেশন করার আগ পর্যন্ত, মানে সার্ভ করার আগ পর্যন্ত। তো আমি নামাজের পরে মাছটাকে ভেজে নিয়ে ফিরে আসছি। এই তো খিচুড়ি আমার ডান, আমার জোহরের নামাজও শেষ। এখন আমি ইলিশ মাছ ভাজতে চলে আসলাম। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিব সরিষার তেল। আর আজকের ইলিশ মাছটাও আমার অনেক তেল হয়েছে, মানে একদম পদ্মার ইলিশ। মাছটা কাটার পরে আমার হাতে পিচ্ছিল পিচ্ছিল হয়ে গিয়েছিল, মানে তেলের কারণে। সরিষার তেলটা একটু কড়া গরম হলে আমি দেনের মধ্যে ইলিশ মাছগুলো দিব। এই যে ইলিশ মাছগুলো একটা একটা করে দিয়ে দিই। বিসমিল্লাহ। ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। সঙ্গে যদি বেগুন ভাজা হতো তাহলে আরও বেশি মজা হতো খাবারটা আজকে এই বৃষ্টির দিনে। যদিও বৃষ্টি হচ্ছে না, মানে মেঘলা ওয়েদারে। তো এখন আমি ইলিশ মাছগুলো ভেজে নিই। একবার চুলা মুছে নিয়েছে, এখন আবার চুলা ছিটে ভরতেছে। ঠিক আছে, ইলিশ মাছগুলো ভেজে নিই। আর ওই যে বলছিলাম মাছটার মধ্যে অনেক তেল হচ্ছে, আমি কিন্তু সরিষার তেলও দিয়েছি বেশি, তারপরে আবার মাছ থেকে দেখেন কী পরিমাণ তেল উঠতেছে। মাছটা খুবই ভালো।
এই তো আমার ইলিশ মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে। আমি সবসময় ইলিশ মাছ একটু কড়া ভাজি, আজকে খেতে পারে না কড়া ভাজা ছাড়া। তো আজকের ইলিশটা যেহেতু খিচুড়ির সাথে খাবো, এত কড়া ভাজবো না, হালকা ভাজবো। আর ইলিশ মাছ কড়া ভাজলে খেতেও টেস্টি লাগে না। তো আমি মাছগুলো এখন উল্টিয়ে দিচ্ছি। তারপরে কড়া হয়ে গেছে, মানে এরকমই ভাজবো। আরেক পাশ এরকম হলে আমি নামিয়ে নেব মাছগুলো। তেল ছিটতেছে। মাছগুলোকে আমি উল্টিয়ে নেই। এরকম ভাজা হলে আমি মাছগুলোকে নামিয়ে নেব। আর আজকে যেগুলো খাবে এগুলো একটু কড়া ভাজবো। আমার ভাজা হয়ে গেছে, এখন সবগুলোকে উঠিয়ে নেব। তো আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর ইলিশ থেকে দেখেন কতটা তেল উঠছে। ইলিশের তেল দিয়ে আজকে আলহামদুলিল্লাহ পোলার চাউলের খিচুড়ি খাবো, সাথে খাবো কাঁচামরিচ। আজকে আর মরিচ ভেজে নিব না, কাঁচামরিচ দিয়ে খাবো। এখন বাজে দুপুর দুইটা পাঁচ। এখন খাবারের জন্য রেডি হলাম। আর এই যে ওয়েদার বাহিরের আজকে, এই যে পাতিল ধরেই নিয়ে আসছি এখানে পোলাও চাউলের খিচুড়ি সঙ্গে ঘি দিয়ে, আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর সঙ্গে হচ্ছে লেবু, সেটা জারা লেবু আর কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।